সিনেমা রোড এর সামনে মজুমদার জুয়েলার্সের পাশে আগুন লেগেছে। দমকল বাহিনী এইমাত্র পৌঁছে গেছে। এই দেখুন ধোঁয়া বার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তড়িঘড়ি কিন্তু দমকল বাহিনী খুব তাড়াতাড়ি চলে এসছে। ভিতরে আগুন লেগে গেছে। পিছিয়ে দাঁড়াও না, পিছিয়ে দাঁড়াও, নাহলে সাইড দিয়ে চলে আসো। এই আসতে দেখে যাও, দেখে যাও। দমকল বাহিনীর দমকল বাহিনীর যথেষ্ট তৎপরতায় আগুন কিছুটা কন্ট্রোলে এসে গেছে। দমকল বাহিনী যথেষ্ট সময়ে চলে এসছেন, তাদেরকে আমরা ধন্যবাদ দেব। তারা আপ্রাণ চেষ্টা করছে। আমরা আশা করছি আগুন আয়ত্তে চলে এসছে, আশা করব। দেখুন বলদেব বস্ত্র ভাণ্ডার।
লালু, বন্ধ কর, আগে ছবি দেখে।